নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Brunei হয়ে সিঙ্গাপুর সফর সেরে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওয়াংয়ের সঙ্গে দেখা করে শিক্ষা, স্বাস্থ্য, সেমিকন্ডাক্টর এবং প্রযুক্তি নিয়ে চুক্তি অগ্রগতি সারলেন। আসলেই বিজ্ঞান, প্রযুক্তি এবং আর্থিক দিক দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ সিঙ্গাপুর পৃথিবীর মধ্যে চতুর্থতম অন্যতম ধনী রাষ্ট্র, যার কারণেই বিশেষ গুরুত্ব রয়েছে ভারতের ব্যাপারে তুলনা করতে গেলে সিঙ্গাপুরের সঙ্গে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। সত্যি যদি সিঙ্গাপুর এবং ভারতের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করি তাহলে দেখব যে সিঙ্গাপুর বিশ্বের মধ্যে চতুর্থতম ধনী দেশ আর ভারত রয়েছে একশো উনত্রিশতম স্থানে। অথচ ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা হয়েছে, স্বাধীন স্বাধীন হয়েছে, অন্যদিকে সিঙ্গাপুর স্বাধীন হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালে। কিন্তু সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান খুব দ্রুত দেশটিকে একটি বাণিজ্য নগরী হিসেবে পরিণত করলেন, হাব হিসেবে পরিণত করলেন, যার কারণেই বর্তমানে সিঙ্গাপুরের এই অবস্থা। প্রায় প্রতিটি মানুষ, বলা যায় বিশ্বের সব মানুষেরই স্বপ্ন থাকে সিঙ্গাপুরের মতো একটা দেশ তৈরি করতে। অথচ যখন সিঙ্গাপুর স্বাধীন হয়েছিল তখন সিঙ্গাপুরের না ছিল প্রাকৃতিক সম্পদ, না ছিল অন্যান্য কোনো খনিজ সম্পদ, কিন্তু শুধু মানব সম্পদের উপর ভিত্তি করে সিঙ্গাপুর বর্তমানের অবস্থানে পৌঁছেছে। যদি মাথাপিছু আয়ের হিসেবে দেখি তাহলে দেখা যাবে যে সিঙ্গাপুরে মাথাপিছু আয় আটাত্তর লক্ষ টাকা ভারতের হিসাবে, অন্যদিকে ভারতের মাথাপিছু আয় মাত্র দুই লক্ষ টাকা। এখানেই পরিষ্কার বুঝে নেওয়া যায় যে সিঙ্গাপুরের মানুষের আর্থিক অবস্থা কোন জায়গায় পৌঁছেছে। অথচ সিঙ্গাপুর আয়তনের দিক দিয়ে মাত্র সাতশো চৌত্রিশ দশমিক তিন বর্গ কিলোমিটার, ভারতের কোনো ছোটো প্রদেশ থেকেও ছোটো সেই সিঙ্গাপুর, অথচ উন্নতির দিক দিয়ে বিশ্বের মধ্যে চতুর্থতম। আসলেই এখানে ভারতের তুলনা এসে যায়। যেহেতু প্রধানমন্ত্রী সদ্য সিঙ্গাপুরে গিয়েছেন তাই তুলনামূলক প্রসঙ্গ টানতেই হয়। দেখুন, মোদিকে দিয়েই শুরু করি। ভারতে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দুই হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী হিসেবে bjp বেছে নিয়েছিল, তখন একটা কথা পরিষ্কার বোঝা গিয়েছিল যে গুজরাট মডেল পেরাতে হবে ভারতে।
যেটা গুজরাট মডেল গুজরাটে করেছেন মোদি, সেটা যেন ভারতে হয়, তাই তার জন্য একটা ঢেউ উঠেছিল মোদির প্রতি। আর সেজন্যই তিনি ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে তুলে ধরতে পেরেছিলেন এবং ভারতের জনসমর্থন পেয়েছিলেন। অর্থাৎ মানুষ উন্নতির জন্যই নরেন্দ্র মোদীকে বেছে নিয়েছিলেন। যদিও বিজেপি হিন্দু মুসলমানের রাজনীতি করে, কিন্তু মোদীকে হিন্দু মুসলমানের জন্য প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেননি ভারতবাসী। তারা বেছে নিয়েছিলেন যে গুজরাট মডেল তৈরি করেছেন গুজরাটে মোদি, যার কারণেই মোদীকে উন্নয়নের মডেল হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিয়েছিলেন। আর সেই ভরসা মোদি কতটুকু রাখতে পেরেছেন না পেরেছেন না সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু তিনি দেশের জন্য যে ভাবেন, দেশের কথা যে ভাবেন এবং দেশের মঙ্গলের জন্য যে ভাবেন, যার কারণেই জোট সরকার তৈরি হওয়ার পরও শুধু উন্নয়নের আশ্বাসে মোদিকে দুইবার সংখ্যাগরিষ্ঠতা দিয়ে ভারতের মানুষ প্রধানমন্ত্রী করেছেন। এবার যদিও বিভিন্ন কারণে ধাক্কা খেয়েছে, কিন্তু তবুও তৃতীয়বারের মতো মোদিকে দেশের মানুষ প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন। বলা যায় যে প্রধানমন্ত্রী মোদি ভারতের মানুষের কথা চিন্তা করেন, ভারতের মানুষের উন্নতির কথা চিন্তা করেন, যার কারণেই দুইশো চল্লিশটি লোকসভা আসন ভারতের মানুষ মোদিকে দিয়েছে। অন্যদিকে আমরা যদি তুলনামূলকভাবে রাহুল গান্ধীর দিকে তাকাই, কেননা বর্তমান ভারতবর্ষে মোদির পর যদি কেউ বড় শক্তিশালী বিরোধী নেতা থেকে থাকেন তাহলে তিনি রাহুল গান্ধী। কিন্তু রাহুল গান্ধীর ভাষা কি? তিনি জাতপাতের ভিত্তিতে রাজনীতি করতে চান, মুসলমানের পোষণের তুষণের ভিত্তিতে রাজনীতি করতে চান। তিনি কোনো অবস্থায় ভারতের মানুষকে আশ্বাস দিতে পারছেন না, কোনো রাজ্যকে উন্নত মডেল তৈরি করতে পারছেন না, যার কারণেই তিন তিনবার লোকসভা নির্বাচনে তার নেতৃত্বে কংগ্রেস লড়লেও সেভাবে দেশের মানুষ গ্রহণ করতে পারছেন না কংগ্রেসকে। লোকসভা নির্বাচনের আগে তিনি কি করেছিলেন যে প্রতিটা মহিলার অ্যাকাউন্টে সাড়ে আট হাজার টাকা করে তিনি দেবেন, এমন প্রতিশ্রুতি। কিন্তু তিনি কোনো অবস্থায় শিক্ষা, স্বাস্থ্য এবং দক্ষতা বিকাশের জন্য, বিজ্ঞানের বিকাশের জন্য কোনো প্রতিশ্রুতি সেভাবে দেননি। তিনি দিয়েছেন জাতপাতের ভিত্তিতে জনগণনা করবেন, অর্থাৎ বিশেষ বিশেষ সম্প্রদায়, বিশেষ বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের প্রতি তিনি অনুরাগ দেখিয়েছেন। তিনি সমস্ত ভারতবাসীর উন্নতির জন্য কোনো প্রতিশ্রুতি দেননি, কোনো প্রতিশ্রুতি রাস্তা দেখাতে পারেননি, যার কারণেই কংগ্রেসকে নিরানব্বইটি আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। রাহুল গান্ধীর কথাই বলা যায়, তিনি কিন্তু ওবিসি, জনজাতি, উপজাতির জনগণনার ভিত্তিতে দেশ দেশে আর্থিক পরিস্থিতি তৈরি করতে চান। এতে একটা কথা পরিষ্কার হয়ে যায় যে অন্যান্য যেসব উচ্চ জাতি রয়েছে তাদের মধ্যেও যে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ রয়েছেন তাদের কথা তিনি চিন্তা করেন না। অর্থাৎ তিনি সমস্ত দেশের মানুষের কথা চিন্তা করেন না, তিনি চিন্তা করছেন যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে অনগ্রসর জাতি, ওবিসি, উপজাতি এবং জনজাতি মানুষকে আলাদা আলাদাভাবে জাতি গণনায় ভাগ করে সেভাবেই সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি। কিন্তু তিনি সমস্ত ভারতবাসীর জন্য সমদক্ষতা, সমশিক্ষা, সমস্বাস্থ্যর প্রতিশ্রুতি, প্রতিশ্রুতির দিশা উন্নতভাবে দেশকে নিয়ে যাওয়া এমন প্রতিশ্রুতি এবং সঠিক দিশা দেখাতে পারেননি, যার কারণেই ভারতে বিজেপি বিরোধী একটা হাওয়া থাকলেও কংগ্রেস সেভাবে দেশে ফায়দা তুলতে পারেনি, যার কারণেই শুধু নিরানব্বইটি আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এনডিএ জোটের মধ্যে দুইশো চল্লিশটি আসন পেয়েছে বিজেপি একা, যা ইন্ডিয়া জোটের মিলেও ততটি আসন পায়নি। আসলেই মোদি যে দেশকে উন্নয়নের দিশা দেখাচ্ছেন, উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন, অর্থাৎ তিনি বলছেন যে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে দেশকে তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে প্রতিষ্ঠিত করবেন, সেটাও কিন্তু মানুষের মধ্যে আশা জাগছে। উন্নতির দিশা দেখাচ্ছেন, বিভিন্নভাবে উন্নত উন্নয়নের কথা বলছেন, কিন্তু বিরোধী দলনেতা রাহুল গান্ধী শুধু মানুষকে বাগ বাটুয়ারা করে কার কতটুকু সম্পত্তির অধিকার, কার কতটুকু দেশের সম্পদের প্রতি অধিকার রয়েছে সেই কথা বলতে চাইছেন, কিন্তু এটা বলছেন না যে দেশের প্রতিটা মানুষ যাতে আটাত্তর লক্ষ পঞ্চাশ লক্ষ মাথাপিছু আয়ে পৌঁছতে পারেন সেই প্রতিশ্রুতি রাহুল গান্ধী দিবে, রাহুল গান্ধী দেবেন। রাহুল গান্ধী সেই গ্যারান্টি দিচ্ছেন যে মানুষের আয় দুই মাথাপিছু আয় দুই লক্ষ থেকে যাতে বিশ লক্ষ হয়, সে জনজাতি হোক, উপজাতি হোক, অনগ্রসর জাতি হোক, মুসলিম হোক, হিন্দু হোক বা বিভিন্ন প্রদেশের যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক, সবার যাতে মাথাপিছু আয় দুই লক্ষ থেকে বিশ লক্ষ হয় সেই গ্যারান্টি রাহুল গান্ধী দিচ্ছেন। বা রাহুল গান্ধী যদি ভারতে কোনো একটা রাজ্যে, যে কিছু কিছু রাজ্যে নিশ্চিতভাবেই কংগ্রেস রয়েছে, সেসব রাজ্যে যদি উন্নয়নের মডেল তৈরি করতে পারতেন তাহলে অবশ্যই তাকে বিবেচনা করতেন ভারতের মানুষ। কিন্তু কংগ্রেস আজ পর্যন্ত গণতান্ত্রিক দিক দিয়ে দেশকে শাসন করলেও উন্নয়নের কোনো মডেল, উন্নয়নের কোনো স্বপ্ন ভারতের মানুষকে দেখাতে পারেননি। আর সেই কারণেই ভারতবর্ষে এখন পর্যন্ত সেভাবে লি কুয়ানের মতো দেশের মানুষ সম্পদকে কাজে লাগিয়ে দেশকে উন্নত করার মতো পরিস্থিতি তৈরি করতে পারেননি। তাই উনিশশো পঁয়ষট্টি সালে সিঙ্গাপুর স্বাধীন হয়েও একটা উন্নত রাষ্ট্রে পরিণত হতে পেরেছে। অন্যদিকে ভারত খনিজ সম্পদ, প্রাকৃতিক সম্পদ এবং ভূপ্রাকৃতিক সম্পদে সমৃদ্ধশালী হয়েও আজও তৃতীয় বিশ্বের একটা গরিব দেশ হয়ে রয়েছে, উন্নতির শিখরে পৌঁছতে পারেনি। অথচ ভারতের যে ভূপ্রাকৃতিক সম্পদ রয়েছে এবং মানব সম্পদ রয়েছে তাকে কাজে লাগিয়ে দেশের কথা চিন্তা করে উন্নতির দিশা যদি সঠিকভাবে তৈরি করা হতো তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে ভারত একটা উন্নত রাষ্ট্রে পরিণত হতেই পারত। কিন্তু ভারতবর্ষে এখনও জাতপাতের রাজনীতি, ধর্মের রাজনীতি চলে যাচ্ছে, চলছে, যার কারণেই দেশের মানুষের মাথাপিছু আয় দুই লক্ষ থেকে বিশ লক্ষ হবে, বিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ হবে, সেই স্বপ্ন কোনো রাজনৈতিক নেতা দেখাতে পারেন না। তারা শুধু রাজ জাতপাতের নামে, ধর্মের নামে শাসনে আসার স্বপ্ন দেখেন। মানুষকে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে, মানুষকে উন্নয়নের দিশা দেখিয়ে ক্ষমতায় আসার সেই রুট ম্যাপ তারা তৈরি করতে পারেন না, যার কারণেই দেশটাও পিছিয়ে রয়েছে। এটাই সবথেকে দুর্ভাগ্যজনক। যদি তারা উন্নয়নের দিশা দেখাতে পারতেন, উন্নয়নের সঠিক রাস্তা দেখাতে পারতেন, তাহলে নিশ্চিতভাবেই বিরোধী দল থেকেও ভারতের মানুষ জাতীয় নেতা তুলে আনতেন। যেভাবে গুজরাট মডেল তৈরি করে, সে নিয়ে যতই সমালোচনা, যতই প্রশ্ন থাকুক, কিন্তু মানুষ নরেন্দ্র মোদীকে উন্নয়নের মডেল বলেই, গুজরাট মডেল মানেই আমরা জানি যে উন্নয়নের মডেল, সেই উন্নয়নের মডেল তৈরি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই জন্যই নরেন্দ্র মোদীকে ভারতের মানুষ বেছে নিয়েছিলেন। এখন পর্যন্ত নরেন্দ্র মোদী পনেরো বছর পর্যন্ত থাকবেন, কিন্তু এর মধ্যে বিরোধী কোনো রাজনৈতিক নেতা সেভাবে মোদির থেকে আরও ভালো উন্নতির মডেল, উন্নয়নের দিশা দেখাতে পারেননি ভারতের কোনো রাজ্যে, যার কারণেই এভাবে বিরোধী রাজনৈতিক দলগুলো এখনও ভারতবর্ষের ছত্রভঙ্গ হয়ে রয়েছে এবং উন্নয়নের দিশা ভারতবর্ষ দেখতে পাচ্ছে না, যেটা সিঙ্গাপুরকে দেখে দেখেই ভারতকে আফসোস করে যেতে হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।